আসসালামু আলাইকুম peoples, this is Tauhid Ahmed Oshan. Welcome to my channel, back with another fresh video. সম্প্রতি রয়্যাল এক্সপ্রেস তাদের নিজস্ব ফিলিং স্টেশন চালু করে ফেললো। রয়্যাল এক্সপ্রেসের সবকয়টি বাস এখন এখানেই যাত্রা বিরতি দিচ্ছে এবং এখানেই রিফুয়েলিং করিয়ে নিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি রয়্যাল এক্সপ্রেসের এই নতুন ফিলিং স্টেশনের চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সেই সাথে রয়্যাল এক্সপ্রেসের সাথে আজকে আমার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরব। আজকে আমি ভ্রমণ করতে যাচ্ছি ঢাকা থেকে দর্শনা রুটের স্বনামধন্য এবং সুখ্যাতি অপারেটর রয়্যাল এক্সপ্রেসের সদ্য রিপেইন্ট হওয়া ম্যান বাসে করে। তবে এর আগে কিন্তু আমি এই বাসটির ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেটা রাতের বেলার কারণে আমি বাসটির আদ্যপান্ত আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। তবে এবার দিনের বেলায় ভ্রমণ করছি শুধুমাত্র আপনাদেরকে এই বাসের আদ্যপান্ত তুলে ধরার জন্য। তাহলে চলুন একসাথে যাওয়া যাক ঢাকা থেকে ঝিনাইদহ কোটচাঁদপুর পর্যন্ত। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রয়্যাল এক্সপ্রেসের সায়দাবাদের কাউন্টারের সামনে। আর আজকে আমার সামনে যে বাসটি দাঁড়িয়ে আছে এই বাসটির সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ব পনেরো একত্রিশ ষোলো। আর আজকের এই বাসটিতে করে আমি ঢাকার সায়দাবাদ থেকে যাত্রা করব ঝিনাইদহের কোটচাঁদপুর পর্যন্ত, তাও আবার পদ্মা সেতু হয়ে। এই বাসটিতে রিপেইন্ট দেওয়ার পাশাপাশি বাসটির ফ্রন্টের কাজ করানো হয়েছে, নতুন একটি ফ্রন্ট তারা এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সেই সাথে পরিবর্তন করেছে লুকিং গ্লাসেরও। লাল, কালো এবং গোলাপি কালারের কম্বিনেশনে এই বাসটিতে সুন্দর একটি পেইন্ট অ্যাপ্লাই করেছে তারা। কিছুদিন আগে বাসটি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে পেছনের ব্যাকলাইটটা ভেঙে গিয়েছিল, তবে তারা কিছুদিনের মধ্যেই এই কাজটি সম্পন্ন করেছে, অর্থাৎ ব্যাকলাইটের কাজ কিন্তু করিয়ে ফেলেছে। চলুন এবার বাসটির ভিতরে প্রবেশ করা যাক এবং আপনাদেরকে ইন্টেরিয়র দেখানোর চেষ্টা করি। বাসটি মূলত ফ্রন্ট ইঞ্জিন সংবলিত একটি বাস, অর্থাৎ এই বাসের ইঞ্জিন হচ্ছে সামনে। এর কারণে বাসের মধ্যে কিছুটা নয়েজ আসতে পারে। বাসটির ড্রাইভিং সিটে রয়েছে উস্তাদ সোহন ভাই, তিনি আমার পূর্ব পরিচিত। তিনি রয়্যাল এক্সপ্রেসের একজন সুদক্ষ ড্রাইভার। এই বাসটিতে two is to two economy ফরমেশনের মোট চল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে। আর সিটের সামনে কিন্তু যথেষ্ট লেগ স্পেস রয়েছে। সিটের দুই পাশে কিন্তু হাত রাখার জন্য হাতলের ব্যবস্থা রয়েছে। আর এই সিটগুলো কিন্তু বেশ সফট এবং নমনীয়। প্রতিটি সিটের উপরে অ্যাজ ইউজুয়াল রিডিং লাইট এবং এসি ভেন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, নির্ধারিত সময়ের মধ্যে আমাদের বাসটি এখন সায়দাবাদের তাদের রয়্যাল এক্সপ্রেসের কাউন্টার থেকে বের হচ্ছে ঝিনাইদহ বা কোটচাঁদপুরের উদ্দেশ্যে। এই বাসটি ছেড়ে এসেছে আবদুল্লাপুর থেকে, আর এই বাসটির সায়দাবাদ থেকে ছাড়ার সময় ছিল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। নির্ধারিত সময়ের পাঁচ মিনিট বিলম্বে আমাদের এই বাসটি দশটা বেজে পঞ্চাশ মিনিটে সায়দাবাদের তাদের এই কাউন্টার থেকে অতিক্রম করে বা ঝিনাইদহের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঈদযাত্রার এই ভ্রমণে এই বাসটিতে ভরপুর যাত্রী ছিল। সেই সাথে এই বাসটি আমি সায়দাবাদ কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি, কিন্তু আমি বাসটিতে উঠি তাদের মালিবাগ কাউন্টার থেকে। ঈদযাত্রায় এই বাসটির টিকিটের মূল্য রাখা ছিল মাত্র আটশো টাকা। আমি তাদের সায়দাবাদ কাউন্টার থেকে মোট চারটা টিকিট ক্রয় করি। বর্তমানে আমাদের গাড়িটি সায়দাবাদ ধোলাইপাড় অতিক্রম করার পরে এক্সপ্রেসওয়েতে উঠে পড়েছে এবং এগিয়ে যাচ্ছে পদ্মা সেতুর দিকে। বন্ধুরা, বর্তমানে এখন আমরা অবস্থান করছি পদ্মা সেতুর টোল প্লাজার সামনে। এখানে আমাদের গাড়িটি পদ্মা সেতুতে ওঠার জন্য টোল প্রদান করে পদ্মা সেতুর অনুমতি গ্রহণ করবে। হঠাৎ অ্যাম্বুলেন্সের দিকে লক্ষ্য করে আমরা দেখতে পাই যে পদ্মা সেতুতে কর্মরত একজন ব্যক্তি এসে অ্যাম্বুলেন্স চেক দেয় যে অ্যাম্বুলেন্সে অ্যাকচুয়ালি রোগী আছে কিনা। তো এটা আমার কাছে আপাত দৃষ্টিতে একটু ভালোই মনে হয়েছে, কেননা অনেক কিছুই কিন্তু অ্যাম্বুলেন্সে অবৈধভাবে যাতায়াত করে। সো এভাবে চেক করলে হয়তো সেই অবৈধ যাতায়াত থেকে আমরা খুব সহজেই নিস্তার পাবো। আমাদের ওস্তাদ সুমন ভাই এখন পদ্মা সেতুর টোল প্রদান করে আমাদের গাড়িটি পদ্মা সেতুর দিকে এগিয়ে নিয়ে যাবে।
আমাদের গাড়ির ড্রাইভার উস্তাদ সুমন ভাই বেশ রিল্যাক্স মুডেই কিন্তু আমাদের গাড়িটিকে পদ্মা সেতুর উপর দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন এবং সেই সাথে তিনি রাস্তার সমস্ত গতিবিধি মেনটেন করেই কিন্তু আমাদের গাড়িটিকে পরিচালনা করে যাচ্ছিলেন।
হালকা হালকা লঞ্চে তো এই জন্য।
হ্যাঁ, হয়ে যাবে,
নেন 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 গাড়ি সব দিয়ে দেন পায়জামা।
হ্যাঁ, এটা তো
গাড়ি না ভাই, গাড়ি নেন হালকা। ভাই নেন, আর নেন, আর দেন,
বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন ভাঙা টোল প্লাজার সামনে চলে এসেছি। আমাদের গাড়িটি বাম পাশের এই ফাস্ট্যাগ লেন দিয়ে অনলাইন টোল প্রদান করে আমাদের গাড়িটি এখন ভাঙার উদ্দেশ্যে ছুটে চলবে।
গাড়ি নেন,
এই গাড়ির প্যাসেঞ্জার গাইড ইব্রাহিম ভাই কিন্তু একজন ভালো মনের মানুষ। তিনি রয়্যাল এক্সপ্রেসের একজন ডেডিকেটেড প্যাসেঞ্জার গাইড।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা ফরিদপুরের রাজবাড়ী মোড়ে পৌঁছে গিয়েছি। এখন আমাদের গাড়িটি কিছু দূর যাওয়ার পরে তাদের নতুন ফিলিং স্টেশনে যাত্রা বিরতি দিবে। বন্ধুরা, এখন আমাদের গাড়িটি রয়্যাল এক্সপ্রেসের যে নতুন ফিলিং স্টেশন চালু হয়েছে সেই ফিলিং স্টেশনে প্রবেশ করছে এবং এখানে আমাদের গাড়িটি পনেরো মিনিটের একটা যাত্রা বিরতি দিবে। রয়্যাল এক্সপ্রেস দক্ষিণ পশ্চিমের রাজাখ্যাত বা কিংখ্যাত অপারেটরটি সুনামের সাথে এই রুটে নিয়মিত যাত্রী সেবা পরিচালনা করে যাচ্ছে। তাই সেই যাত্রী সেবাকে আরও পরিবেশ বান্ধব করতে তারা সম্প্রতি ফরিদপুরে তাদের নিজস্ব ফিলিং স্টেশন উদ্বোধন করেছে। তাদের এই ফিলিং স্টেশনটিতে রয়্যাল এক্সপ্রেসের যতগুলা গাড়ি আছে সবাই কিন্তু এখানে যাত্রা বিরতি প্রদান করে। সেই সাথে রিফুয়েলিং করানোর মাধ্যমে এক্সট্রা টাইম যাতে নষ্ট না হয় সেদিকেও তারা লক্ষ্য রেখেছে। আগে তারা এক জায়গায় রিফুয়েলিং করতো এবং যাত্রাবিরতি অন্য এক জায়গায় দিত, যার কারণে যাত্রীদেরকেও একটুখানি যাত্রী ভোগান্তি পোহাতে হতো। সেই চিন্তা মাথায় রেখেই রয়্যাল এক্সপ্রেস তারা যাত্রীদেরকে পরিবেশ বান্ধব একটা যাত্রী সেবা প্রোভাইড করার জন্য এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। তাদের এই ফিলিং স্টেশনে নামাজের জন্য সুব্যবস্থা, টয়লেট এবং আপনি যে টুকিটাকি স্ন্যাক গ্রহণ করতে পারবেন সেই ব্যবস্থাও তারা রেখেছে। তবে আর কিছুদিনের মধ্যেই এগুলা আরও পুরোদমসে চালু হয়ে যাবে এবং এরপর থেকেই যাত্রীরা আরও স্বাচ্ছন্দ্যে এখানে যাত্রী বিরতি বা যাত্রা বিরতি গ্রহণ করতে পারবে। রমজান মাস হওয়ার কারণে তারা এখন বর্তমানে এখানে ইফতারের সুব্যবস্থা রেখেছে। কোনো যাত্রী যদি রোজা রাখেন বা ইফতার করতে চান তারা কিন্তু এখানে খুব সহজেই ইফতার গ্রহণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়্যাল এক্সপ্রেসের অনেকগুলা গাড়ি জড়ো হতে শুরু করেছে এবং তারাও কিন্তু এখান থেকে রিফুয়েলিং করিয়ে নিচ্ছে।
ভাই, যারা জুম্মার নামাজ পড়বেন এখানে পড়ে নেবেন জুম্মার নামাজ। ডাইন সাইডে মসজিদ আছে, জুম্মার নামাজ পড়বেন যারা উঠে আসবেন।
আজকের দিনটি ছিল শুক্রবার এবং আমাদের গাড়ির সুপারভাইজার সাহেব অ্যানাউন্সমেন্ট করেন যে আমরা নামাজের জন্য মধুখালী বাস স্ট্যান্ডে দশ মিনিটের একটা বিরতি দেব। তাই সবাই কিন্তু নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে চলে যায়।
বাজারে নাই, আছে না।
নামাজের বিরতি চলে। এখানে পূর্বাশা, ওই যে সামনে একটা পূর্বাশা, এখানে রয়্যালের ম্যান, আর এই যে পূর্বাশার হুন্ডাই, সামনে দর্শনা ডিলাক্স, ওই সামনে দেখা যাচ্ছে হানিফ, দুই পাশে দুইটা। বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা মাগুরার ভাইনার মোড়ে পৌঁছে গিয়েছি। এখন আমাদের গাড়িটি রয়্যাল এক্সপ্রেসের যে যাত্রীগুলো মাগুরার ভাইনার মোড়ে নামবে সেই যাত্রীগুলোকে মাগুরার ভাইনার মোড়ে নামিয়ে দিয়ে ছুটে চলবে ঝিনাইদহের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন আমরা ঝিনাইদহ বাইপাস অতিক্রম করছি। আমাদের বাসটি ঝিনাইদহ বাইপাস দিয়ে অগ্রসর হবে কালীগঞ্জ বা কোটচাঁদপুরের দিকে।
যে কোনো সময় জড়িয়ে যাবে চাকায়।
হ্যাঁ
চলো, যে কোনো সময় জড়াবে চাকায়। ক্লিয়ার, ক্লিয়ার। হ্যাঁ, জড়াবে হান্ড্রেড পার্সেন্ট।
বন্ধুরা, এখন আমরা কালীগঞ্জ বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে আমাদের গাড়ির যাত্রীগুলো নামিয়ে দিয়ে আমাদের গাড়িটি ডান দিকে মোড় নিবে, অর্থাৎ ডান দিকে কিন্তু কোটচাঁদপুর দর্শনা রোড, সেই দিকেই আমাদের গাড়িটি আস্তে আস্তে অগ্রসর হবে।
আবার
কালীগঞ্জ কোটচাঁদপুরের এই রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু এখন আমরা এগিয়ে যাচ্ছি কোটচাঁদপুরের উদ্দেশ্যে। আর এই পাতাঝরা গাছ থেকে গজানো সবুজ পাতা কিন্তু আমাদের এই রাস্তার সৌন্দর্য এবং জার্নিকে আরও আনন্দঘন না না ভাই, আমি কলেজ
পরিবেশের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছে।
চাচার নামাই দিয়ে আসতে হবে। না না, কলেজ না।
সব কলেজ স্টার। কোটচাঁদপুর দুইটা ব্যাগ নামবে না?
হ্যাঁ, আর ভাবি নামবে।
আমি নামবো ইয়েতে, মেন স্ট্যান্ডে নামবে না মনটা।
না, ও আরো সামনে।
বরাবর বরাবর বরাবর, গাড়ি বাম পায়ে। আর ভাই লোড গাড়ি আছে, ডানে খেয়াল, হালকা হালকা। আপনি কি কলেজটার নামে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি বক্সে আছে, বাই বক্সে আছে। চলো।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এখন আমরা কোটচাঁদপুরের কলেজ বাস স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমার বাসটি আমাকে কলেজ বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। সেই সাথে সাথে আমি আপনাদেরকে আজকের এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি এবং আমার গাড়ির স্টাফ, ড্রাইভার, সুপারভাইজার এবং হেল্পার সাহেবকে বিদায় জানিয়ে আজকে আমি নেমে যাচ্ছি এবং যাত্রা শেষ করছি কোটচাঁদপুর কলেজ বাস স্ট্যান্ডের এখানে।
ট্রেনে যাবো।
শোন ভাই, ভাই বিদায়, ভাই বিদায়।
হ্যাঁ বিদায়।